বন্ধুরা, আজকে আমরা শিখব বজ্রগুণন পদ্ধতিতে কিভাবে সমাধান নির্ণয় করা হয়। তো বজ্রগুণন পদ্ধতির একটি সূত্রের সাহায্যে আমরা সমাধানটি নির্ণয় করার চেষ্টা করব। এই সূত্রটি মনে রাখলে বজ্রগুণন পদ্ধতিটি খুবই সহজ। সূত্রটি হলো X by B one C two minus B two C one সমান সমান Y by C one A two minus C two A one সমান সমান one by A one B two minus A two B one. তো বন্ধুরা, আমরা দুটি সমীকরণ নিয়েছি। সমীকরণ হলো eight X plus five Y সমান সমান ইলেভেন এবং three X minus four Y সমান সমান টেন। তো বন্ধুরা, এই দুটিকে আমরা ডট ডট দিয়ে প্রথম নং সমীকরণ দিয়ে দ্বিতীয় নং সমীকরণ করে নেব। এবার আমরা লিখব প্রথম নং ও দ্বিতীয় নং সমীকরণ থেকে পাই। তো বন্ধুরা, আমাদের প্রথম কাজ হলো এই সমান সমানের ডান সাইডটি আমরা শূন্যে পরিণত করে নেব। তাহলে প্রথম নং ও দ্বিতীয় নং সমীকরণ থেকে পাই, প্রথম নং সমীকরণটি কি আছে eight X plus five Y এবং প্লাস ইলেভেন, বাম সাইডে আসলে মাইনাস ইলেভেন সমান সমান জিরো। দ্বিতীয় সমীকরণ হচ্ছে three X minus four Y minus ten সমান সমান, এবার লিখব বজ্র গুণ করে পায় জিরো। এবার বন্ধুরা, সূত্র অনুযায়ী আমরা কোডগুলো কেটে নেব। কীভাবে? এক্স একটি হাইফেন দিতে হবে, এখানে ওয়াই বাই এখানে আছে ওয়ান বাই। তো সূত্রে কি আছে? X by B one C two minus B two C one. B one বলতে বন্ধুরা আমরা এই প্রথম রাশিকে আমরা এ ওয়ান বি ওয়ান এবং সি ওয়ান করে নেব এবং দ্বিতীয় রাশিটা হলো এ টু বি টু এবং সি টু।
তো প্রথমটা কি আছে? B one C two, X by B one C two. B one বলতে আমরা ওয়াইটাকে নেবো না, আমরা শুধু সংখ্যাটাকে নেবো। তো কী আছে? প্লাস ফাইভ, তো বাম পাশে প্লাস দেওয়া লাগে না, তাহলে শুধু ফাইভ গুণ কি আছে? B one C two, B one C two, C two কোনটা হবে? মাইনাস টেনটাকে সি টু হবে, মাইনাস টেন, সূত্রের মাইনাসটি বসে যাবে। এবার কি আছে? B two C one, B two বলতে কোনটাকে বুঝি? মাইনাস ফোর, তো মাইনাস ফোর, মাইনাস ফোর গুণ কি আছে? C one, B two C one, C one বলতে মাইনাস ইলেভেন, তো মাইনাস ইলেভেন। এবার বন্ধুরা ওয়াই বাই কি আছে? Y by C one A two, প্রথমে C one A two, C one বলতে মাইনাস ইলেভেন গুণ এ টু, এ টু বলতে প্লাস থ্রি, তো শুধু থ্রি দেবো, মাইনাস সূত্রের মাইনাস কি আছে? Y C two, C two A one, C two A one, C two বলতে কোনটাকে বোঝায়? সি টু বলতে মাইনাস টেনটাকে বোঝায়, তো মাইনাস টেন গুণ সি টু কি আছে? এ ওয়ান, তো এ ওয়ান বলতে এইটকে বোঝায়, তো আমরা এখানে এইট দেবো। তারপরে ওয়ান বাই কি আছে? A one B two minus A two B one, তো এ ওয়ান বলতে এইটটাকে বোঝায় গুণ আছে কি বি টু, তো বি টু বলতে আমরা মাইনাস ফোরকে বোঝাই, মাইনাস ফোর সূত্রের মাইনাস, তারপর কি হচ্ছে A two B one, A two বলতে থ্রিকে বোঝায়, থ্রি গুণ বি ওয়ান, বি ওয়ান বলতে ফাইভকে বোঝায়, ফাইভ। এগুলোকে আমরা এক্স বাই এখানে পাঁচ দশকে পঞ্চাশ মাইনাস পঞ্চাশ, এবার মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, চার এগারো চুয়াল্লিশ, সমান সমান ওয়াই বাই তিন এগারো মাইনাস তেত্রিশ আর মাইনাসে মাইনাসে প্লাস আট দশকে আশি সমান সমান ওয়ান বাই কী আছে চার আটটা বত্রিশ মাইনাস বত্রিশ, এবার মাইনাস তিনে পাঁচা পনেরো। তো ঠিক আছে, এবার এক্স বাই কি আছে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এটা চুয়াল্লিশ মাইনাস চুয়াল্লিশ মাইনাস পঞ্চাশ, তো যোগ করলে কি হয় মাইনাস নাইনটি ফোর সমান সমান এখানে কি হয় ওয়াই বাই তেত্রিশ প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে বিয়োগ করতে হবে তেত্রিশ, এইটটি মাইনাস তেত্রিশ সাতচল্লিশ সমান সমান এখানে কত হয় পাঁচ আর দুই মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে যোগ হবে পাঁচ আর দুই সাত, তিন আর এক চার, মাইনাস সাতচল্লিশ। এবার বন্ধুরা দুটি ভাগ হবে, এক্সের মান বের করতে গেলে আমরা প্রথমে লিখব কি এক্স বাই মাইনাস চুরানব্বই সমান সমান একবার এক্সের সাথে এটাকে ওয়ান বাই মাইনাস সাতচল্লিশ আর কি আছে ওয়াই বাই সাতচল্লিশ সমান সমান ওয়ান বাই মাইনাস সাতচল্লিশ বা সাতচল্লিশ মাইনাস সাতচল্লিশ গুণ এক্স মাইনাস সাতচল্লিশ সাতচল্লিশ এক্স সমান সমান মাইনাস চুরানব্বই বা এক্স সমান সমান মাইনাস চুরানব্বই বাই মাইনাস সাতচল্লিশ, এটা এটা কেটে গেলে দুই সাতচল্লিশ দুনো চুরানব্বই, অতএব বা এক্স সমান সমান টু। এবার উভয়ের মানটি বের করব, ওয়াই মাইনাস সাতচল্লিশ মাইনাস সাতচল্লিশের সাথে ওয়াইটি গুণ হবে মাইনাস সাতচল্লিশ ওয়াই সমান সমান সাতচল্লিশ একে সাতচল্লিশ। তো বা ওয়াই সমান সমান সাতচল্লিশ বাই মাইনাস সাতচল্লিশ ওয়ান বা ওয়াই সমান সমান মাইনাস ওয়ান। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান সমান টু, ওয়াই সমান সমান মাইনাস ওয়ান। Thank you বন্ধুরা।